কমন কমন কিছু বেসিক সাইকোলজিক্যাল ফিনোমেনন আছে, সাইকোলজিক্যাল ট্রিক্স আছে, যেগুলোকে তারা খুব চমৎকারভাবে কাজে লাগায়। যেমন ধরেন কথার কথা, Gucci ওয়ার্ল্ডের সবচেয়ে লাক্সারি ব্র্যান্ড। আচ্ছা, Gucci কি করছে? বলে দিচ্ছে লিমিটেড এডিশন, যে এইটুকু নিলে নাও, this is not for all, এইটা হচ্ছে যে গরিবদের জন্য না। That means ও সে প্রিমিয়ামনেসটা তৈরি করে দিচ্ছে। অমিতাভ বচ্চনের একটা হচ্ছে যে পডকাস্ট দেখছিলাম আমি, তো অমিতাভ বচ্চনজি বলছিলেন যে উনি একটা হচ্ছে যে ইউরোপের কোনো একটা শোরুমে গিয়েছিলেন, যাওয়ার পরে হচ্ছে যে উনি টাই দেখছিলেন একটু নেড়ে চেড়ে, প্রিমিয়াম একটা শোরুম, টাই দেখছিলেন। সেলসম্যান এসে তার সাথে এমন একটা ভাব দেখালো যে এই টাই কেনার আওকাত মনে হয় তার হবে না। সরাসরি বলেন নাই, মানে তাকে একটু হচ্ছে যে স্যার আমাদের আরও কিছু সস্তা টাই আছে, আপনি চাইলে দেখতে পারেন। মানে এই কথার মানে কি দাঁড়ায়, যে এত দামি টাই কেনার আওকাত আপনার নেই। অমিতাভজি বললেন যে ওরে শিক্ষা দেওয়ার জন্য আমি এক ডজন টাই কিনে নিয়ে এসেছি। সেলসম্যান কিন্তু সাকসেসফুল, এবং এইটাকে কোনোভাবে কোইন্সিডেন্ট মনে করার কিছু নাই। ওরা হচ্ছে যে বোঝে যে কারাদের হচ্ছে যে ফার্স্ট জেনারেশন বড় লোক, কারা হচ্ছে যে সেকেন্ড জেনারেশন, কারা থার্ড জেনারেশন। এই যে তাদের যে সাইকোলজি বিহেভিয়ার প্যাটার্ন অ্যানালাইসিস করে তাদের সাইকোসিমেটিক সিনড্রোমগুলো বোঝা এবং বোঝে জায়গা মতো গুতাটা দেয়। যারা ফার্স্ট জেনারেশন বড় লোক তাদের হচ্ছে যে মানে কেউ অপমান করলে এটা তাদের প্রচণ্ড গায়ে লাগে তাদের, এবং তাদের অনেক সময় মনে হয় যে সবাই বোধহয় আমাকে অপমান করার চেষ্টা করছে, কারণ তাদের ওই যে প্রিভিয়াস ট্রমাগুলো তাদের ভিতরে থেকে যায়। এবং এই জায়গাটা হালকা একটু খোঁচা দেওয়া মানে হচ্ছে যে তার ইগোতে আঘাত করা, এবং তখন সে প্রুফ করার জন্য হইল ভাই আমার টাকা কম আছে তো পুরো দোকান শুদ্ধ আমি কিনে নেব। যে রোলেক্সের একটা হচ্ছে যে চমৎকার অ্যাড ছিল, মানে এটা সারমর্ম হচ্ছে এরকম, যেমন কি আমাদের কপি প্রোডাক্টগুলো অনেক এক্সপেন্সিভ, এমনকি আমাদের কপি প্রোডাক্টগুলো আমাদেরকে কপি করে যারা প্রোডাক্ট বানায় তারাও অনেক এক্সপেন্সিভ, তাহলে বোঝো আমি কত এক্সপেন্সিভ। ঠিক আছে, তো এই যে সাকসেসফুল ব্র্যান্ডগুলো, যেমন আমি সবসময় একটা উদাহরণের কথা বলি, আমার মনে হয় এটা অনেকবার আমি বলছি যে স্টিভ জবস আইপড যখন নিয়ে আসলেন, মানে অ্যাপেলের হচ্ছে যে সমস্ত ডিরেক্টররা একদিকে ছিলেন যে এটা কেউ কিনবে না এবং কেনার কোনো রিজন নাই। নর্মাল MP3 থেকে হচ্ছে যে কয়েক গুণ বেশি দাম, নর্মাল MP3 হচ্ছে যে ম্যাকিনটোশ, লিনাক্স, উইন্ডোজ সব অপারেটিং সিস্টেমে চলে। প্রথম আইপডটা মানে শুধুমাত্র ম্যাকিনটোশেই চলতো, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র একটা single line, a thousand songs in your pocket, পুরো ইতিহাস বদলে দিল।